সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে রবিবার, পুজো দেওয়ার থেকে আজকে আমার দিনটা আমি শুরু করলাম। গোপাল সোনাকে কিন্তু প্রত্যেক দিনই আমি শীতকালে এই জানলাটা একটু রোদ আসে সেখানটা বসিয়ে দিই। গায়ে একটু রোদ লাগবে, তবে গাটাও গরম হবে, তারপর ওকে স্নান দেবো। আবার এক একদিন বেশি ঠান্ডা পড়লে কিন্তু আমি গোপাল সোনাকে স্নান দিই না, মুখ টুক মুছিয়ে জামা টামা ছাড়িয়ে দিই। আর যেহেতু সাদা সিংহাসনটা প্রত্যেক দিনই কিন্তু একটু মোছামুছি করতেই হয়, আর সাদা জিনিস তো একটু মেনটেন না করলে ভালোও থাকে না। তো আমি আজকে পুজো দেওয়াটা তোমাদের দেখাচ্ছি, পুরোটা শেয়ার করতে পারবো না, তোমরা দেখো আমি কীভাবে পুজো দিই। পুজো দিয়ে উঠে রান্নাঘরে চলে আসলাম। এটা কি বলো তো, কাঁচা হলুদ আর এর মধ্যে আমলক্ষী। এই রসটা আমি এখন মেয়েদের প্রায় দিনই দিই, যখনই সময় সকালবেলা সময় পাই বা ওরা থাকে দিই। এটা খুব ভালো, স্কিনের পক্ষেও ভালো আর পেটের পক্ষে আমলা তো শীতকালে খাওয়া খুব ভালো। আর আজকে দেখছো পায়রা কত এসছে, আজকে অল্প খাবার নিয়ে গেছে, আজকে বেশি পায়রা এসছে। আর এরা এখন এত আমার সঙ্গে পরিচিত হয়ে গেছে, গেলেই মানে ছেঁকে ধরে। ছাদে গেছিলাম, একেবারে জামা কাপড় নিয়ে পায়রার খাবার নিয়ে একবারে কাজটা মিটিয়ে আসলাম। সকাল যেদিনকে শুরু হয়, মানে আমরা কোনো মানুষই জানি না সকালটা শুরু হয় একভাবে, সারাদিনটা আমাদের কীরকম যাবে না যাবে আমরা কিন্তু কেউই বলতে পারি না। আজকে দিনটা শুরু করলাম পুজো দেওয়া থেকে, কিন্তু আমাদের দিনটা একদম অন্যরকম ঘুরে গেল। খুব ভালো একটা দিন কাটিয়েছি, তো ভাবতে পারিনি এত সুন্দর একটা দিন যাবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে। চিংড়ি মাছ এনেছিল আগের দিন, কেটে কুটে রেখেছি, কেটে কুটে রাখ নিলাম, নিয়ে আজ রান্নাটা শেয়ার করতে পারলাম না, কারণ খুব ব্যস্ত আছি, একটু বেরাবো। সোদপুরে একটু যাওয়ার ছিল, একটু কাজ ছিল। তো সোদপুরে গিয়ে আমাদের প্ল্যানটা যে এইভাবে পাল্টে যাবে ভাবতেই পারিনি। রান্না করে উঠে ফলটাও কেটে রাখলাম, কারণ কেটে রাখলে খেতে সুবিধা হবে, নাহলে ওই খেয়ে ওঠার পর না ফল টল কাটতে ইচ্ছা করে না। আর এই যে পেয়ারাটা নিয়ে এসেছি, ভীষণ ভালো খেতে ছিল পেয়ারাটা। খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়লাম আমি আর প্রদীপ, যাচ্ছিলাম সোদপুরে একটা কাজের জন্য। তো সেখানে যাওয়ার পরে চলে গেছিলাম একটু মামা বাড়ি। তো দেখতেই পাচ্ছ প্রদীপ আবার বেরিয়ে গেল আগের গাড়িতে মেয়েদের আনতে, মেয়েরা তো আসেনি। আর মামা বাড়িতে এসে দেখি বোন, ছোটো বোন, ছোটো বোনের বর এসছে সকালে। আমি এখানে এসেই জানতে পেরেছি। তো যাই হোক, প্ল্যানটা হয়েছে, আমরা হঠাৎ করে সবাই ঠিক করলাম চলো বই দেখতে যাব। এই যে মেয়েদের নিয়েও চলে এসছে ওর বাবা, সোদপুর পর্যন্ত মেয়েরা এসেছিলো অটো করে, সেখান থেকে গিয়ে নিয়ে চলে এসছে। যাই হোক, মেয়েরা তো খুব খুশি, আর ওদের ছাড়া আমরা ভাবতেই পারি না যাবো বই দেখতে।
তো মেয়ে যে খুব ভালোভাবে ছোটো বোনকে নিয়ে এসছে সোদপুরটা এতটা আমি মানে খুব চিন্তাও করছিলাম। চলে আসলাম আমরা জয়ন্তী সিনেমা হলে ব্যারাকপুরে, ফার্স্ট টাইম আসলাম। আর আটটা কততে বেশ শোটা ছিল, আমরা খুব রিস্ক নিয়ে এসেছি জানো তো, অনলাইনে টিকিট মানে অনলাইনে দেখে যে টিকিট পাবো কি না, বুক হয়ে যাবে কি না, যাই হোক ঠাকুর আশীর্বাদে পেয়ে গেছি। তো এখন টিকিট কাটছে, এবার যাবো ভেতরের দিকে। আর আমি ফার্স্ট টাইম যেহেতু এই হলটায় আসলাম, বেশ ভালো ছিল কিন্তু সাউন্ড টাউন্ড সবই খুবই সুন্দর ছিল। আর আমরা যেতে যেতেই জানো তো বন্ধুরা শুরু হয়ে গেছিলো শো, কারণ লেট হয়ে গেছে। তারপর টিকিট কাটলাম, চেকিং করলো, আর এমন অবস্থা হয়েছে আমরা খাবার টাবার কিচ্ছু নিয়ে ঢুকতে পারিনি, অ্যালাউ নেই তো, আর কিছু খেয়েও যায়নি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। রাতে কিন্তু আমরা আর ফিরিনি, ভাইদের বাড়িতেই ছিলাম। প্রচুর রাত্রে বাড়ি ঢুকেছি, ফার্স্ট টাইম এত রাত্রে আমরা বই দেখে বাড়ি ঢুকেছি। তা তোমরা দেখো, আমরাও এনজয় করেছি বইটা, তোমরা পারলে পুষ্পা টু দেখে আসো, তবে পার্ট ওয়ান দেখে অবশ্যই তারপরে যেও পুষ্পা টু দেখতে। আর থ্রি তো অবশ্যই বেরাবো বেরাবে, যারা দেখে এসছো তারা তো বুঝতেই পেরেছো। আর পুষ্পার অভিনয় ব্যাপক, আর যে নায়িকাটা ছিল আমি ঠিক নামটা জানি না, ওনারও অভিনয় ভীষণ ভালো ছিল। আর দুজনের জড়িটা আমার ভীষণ ভালো লাগে সবথেকে বেশি। টাইমটা দেখছো বারোটা সাত তখন, আর বেরিয়ে দেখো বোনের বরের অবস্থা, পুষ্পার অ্যাক্টিং করছে। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো। টাটা বন্ধুরা। আর রাস্তায় দেখো একটা লোক নেই, আমরাই শুধু, শীতকাল বলে।